হ্যাঁ, ইন্দ্র আর ইন্দ্রিয় দুটো কথা। এই চক্ষু কর্ণ নাসিকা এগুলা এনারা ইন্দ্রিয়, আর ইন্দ্র হচ্ছেন স্বর্গের দেবতার, হ্যাঁ স্বর্গের রাজা।
হ্যাঁ, ইন্দ্রিয়, স্বর্গের দেবতা।
এখন ইন্দ্র পূজা অর্থে এমনিতেও ব্রজবাসীরা ইন্দ্র পূজা করেন না, নৈমিত্তিল্লায় এরকম দেখানো হয়েছে এবং তাতে গোবর্ধনের মাহাত্ম্য দেখানো হয়েছে।
আমি বলছি, হ্যাঁ
এখন ইন্দ্র পূজার অর্থ যে তিনি দিতে পারেন, আমরা যখন ইন্দ্র পূজা করি বা দেবদেবীর পূজা করি, ইনি এই বস্তুর অধীশ্বর, ইনি আমাকে এটা দিতে পারেন, তখন আমার আরো ভোগ সুখ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
সুতরাং আপনি ঠিকই বলেছেন, সুখটা শেষ পর্যন্ত এই চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, তারপরে এই কাম ক্রোধ লোভ মোহ এসবে মিশে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতএব আমরা কি এই জগতে, মানে এই ব্রহ্মাণ্ডের যারা বিভিন্ন দিকের অধীশ্বর, তাদের পূজা করে নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য চেয়ে নিচ্ছি, ততক্ষণ আমাদের ইন্দ্র পূজা হচ্ছে বা দেবদেবীর পূজা হচ্ছে।
হ্যাঁ, আমি
আর যখন আমরা গোবর্ধন পূজা করছি, হন্তায় মদ্রিরবলা হরিদাস বর্জ যদ রামকৃষ্ণ চরণস্পর্শ প্রমোদঃ মানং তনোতি সহগো গণস্তৈর্যৎ পানীয় সুজবস কন্দর কন্দমূलै।
সেই সেই।
গোবর্ধন হরিদাসগণের মধ্যে শ্রেষ্ঠ।
হুম
রাম এবং কৃষ্ণ, অর্থাৎ বলরাম এবং কৃষ্ণ, তিনি যখন এই রামকৃষ্ণের শ্রীচরণে স্পর্শ পেলেন, তখন পুলকিত হয়ে আনন্দিত হয়ে কি দেওয়া যায়, বলরাম কৃষ্ণ গোচারণে এসছেন, আমার অঙ্গে তাদের শ্রীচরণ স্পর্শ হয়েছে, এখন তাদের কি অর্পণ করা যায়, এই ভেবে তিনি ঝর্ণার জল, বিভিন্ন পত্র পুষ্প ফল ইত্যাদি প্রদান করলেন। তোমরা এখানে গোচারণে এসছো, এই আমি এইগুলো দিচ্ছি, আমার অঙ্গে রয়েছে, তোমরা এইগুলি নিয়ে আনন্দিত হও। তা এ হেন গোবর্ধন, তাঁর সেবা মানে সপার্ষদ রাধাকৃষ্ণের দাস শ্রেষ্ঠ গোবর্ধনের সেবা মানে রাধাকৃষ্ণেরই সেবা। অতএব গোবর্ধন কোথায় আছেন? বৃন্দাবনে। বৈকুণ্ঠে নেই, অযোধ্যায় নেই, দ্বারকায় নেই, মথুরা মণ্ডলের কেন্দ্রভূমি বৃন্দাবনে আছেন। গোবর্ধনের কন্দরে কন্দরে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা আদি হয়, বিহার আদি হয়। এই যে কন্দর কন্দমূল নিবেদিল, কন্দর মানে এই মানে গিরিশৈলী, সেখানে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলাদি হয়, সেখানে রাধারানী এবং ব্রজদেবীদের নৃত্যাদি হয়।
হুম
এই সব জিনিস গোবর্ধন দিয়েছেন। সব জায়গায় হচ্ছে না কৃষ্ণের সব বিশেষ লীলা। কৃষ্ণের যেসব বিশেষ লীলা সেইগুলি সব জায়গায় হচ্ছে না, গোবর্ধনের গিরিশৈলীতে হচ্ছে। সেই অর্থে গোবর্ধন হচ্ছেন কৃষ্ণের হৃদয়।
হুম
কৃষ্ণ সর্বত্র এইসব লীলা করেন না, গোবর্ধনের গিরিকন্দরে করেন। অতএব গোবর্ধন কৃষ্ণের হৃদয়। অর্থাৎ আমরা কৃষ্ণের হৃদয়, যেখানে কৃষ্ণের রহলীলা আদি হয়, সর্বসমক্ষে হয় না, সেই সমস্ত লীলার স্থান গোবর্ধন, তার পূজা করছি। তার ফলে আমাদের কি হবে? তার ফলে একদিন আমাদেরও এই গোবর্ধন পাদপদ্মে অবস্থানের সৌভাগ্য হবে। বৃষভানু কুমারীর হইব কিঙ্করি, কালিন্দ নন্দিনী তীরে রববাস করি, করুণা করিয়া রাধে দাসীর প্রতি, বৃন্দাটবী কুঞ্জপথে হইব অতিথি। এই যমুনার তীরে বাস করব, অর্থাৎ গোবর্ধনের পাদপদ্মে বাস করবো। আমরা প্রথমে যে শ্লোক পড়লাম, নিজ নিকট নিবাস দেহি গোবর্ধনত্বম, হে গোবর্ধন, আপনি আপনার নিকটে আমাকে স্থান দিন। এটা প্রভুপাদের খুব প্রিয় শ্লোক এইগুলি। শ্রী শ্রী গোবর্ধন বাস প্রার্থনা দশকম শ্রীল রঘুনাথ দাস গোস্বামীপাদ লিখেছেন। তো এইটি প্রভুপাদের খুব প্রিয় একটি প্রার্থনা। এইটি করতেন প্রভুপাদ আর অন্তরে ক্রন্দন করতেন। তো সেই জন্য রাধাকুণ্ডের তীরে গোবর্ধন প্রতিষ্ঠা করে আমার গুরু মহারাজ গুরুদেবের হৃদয়ের যে প্রার্থনা আশা, আর প্রভুপাদ অর্থাৎ গুরুদেবের গুরুদেব, তিনি তো নিত্যসিদ্ধ পার্ষদ, তিনি ব্রজের নয়নমণি মঞ্জরি। তাই শ্রী মায়াপুরেও গোবর্ধন প্রকাশ করে সেই আদেশই তিনি পালন করেছেন। তা গোবর্ধনের বাস মানে ব্রজমণ্ডলে বৃন্দাবন, এই যে আমাদের শ্রীল রূপ গোস্বামীপাদ লিখেছেন না, শ্রীল রূপ গোস্বামীপাদের শ্রী উপদেশামৃতে বৈকুণ্ঠাজ্জনিত বরা মধুপুরী তত্রাপি রাসোৎসবাৎ, এই শ্লোকে, নবম শ্লোকে বৈকুণ্ঠাজ্জনিত বরা মধুপুরী তত্রাপি রাসোৎসবাৎ বৃন্দারণ্য মুদারপাণি রমণাৎ তত্রাপি গোবর্ধনঃ রাধাকুণ্ড মিহাপি গোকুলপতে প্রেমামৃত প্লাবনাৎ কুর্যাদস্য বিরাজত গিরিতটে সেবাং বিবেকী ন কহ। কোন বিবেকী অর্থাৎ বুদ্ধিমান ব্যক্তি, যার এই ভজন বিষয়ে ধারণা আছে, ভজন বিষয়ে যার বুদ্ধি আছে, কোন বিবেকী ব্যক্তি এই রাধাকুণ্ড তটে ভজন করবেন না? এটা প্রশ্ন। মানে সত্যিকার যাদের ভজন বিষয়ে বুদ্ধি আছে তারা রাধাকুণ্ড তটেই ভজন করবেন মানসে। সেখানে প্রথমে বললেন বৈকুণ্ঠ, তার থেকে বড় হচ্ছেন মধুপুরী, কারণ বৈকুণ্ঠে নারায়ণ জন্মগ্রহণ করেন নাই, জন্মলীলা নারায়ণের নেই, নারায়ণের জন্মলীলা নেই, নারায়ণের মাও নেই।
কারণ সেখানে তিনি জন্মলীলা প্রকাশ করেননি। কিন্তু সেই নারায়ণই মথুরায় যখন কৃষ্ণরূপে আবির্ভূত, তখন তিনি সেখানে জন্মলীলা করেছেন। এই জন্য মধুপুরী অর্থাৎ মথুরা রসের দিক থেকে আরও উচ্চে, বৈকুণ্ঠ অপেক্ষা মথুরা মধুপুরী আরও উচ্চে। তার থেকে উচ্চ হচ্ছে বৃন্দাবন। সেখানে উদারপাণি কৃষ্ণ তিনি রমণাদি করেছেন, রাসলীলাদি করেছেন। সেই বৃন্দাবন অপেক্ষা গোবর্ধন আরও শ্রেষ্ঠ, কারণ বৃন্দাবনে সকলের সঙ্গে রাসাদি লীলা করেছেন, আর গোবর্ধনে বিশেষ প্রিয়াকে নিয়ে তিনি বিহারাদি করেছেন, রহলীলা করেছেন। এই জন্য বৃন্দাবন অপেক্ষা গোবর্ধনের শ্রেষ্ঠত্ব। আবার এই গোবর্ধনেরই দুই চক্ষুরূপ রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। সেই রাধাকুণ্ড গোবর্ধনের মধ্যে অবস্থিত হয়ে গোবর্ধন অপেক্ষা শ্রেষ্ঠ। অতএব গৌড়ীয় ভজনের শ্রেষ্ঠ স্থান নির্ণয় করেছেন এই নবম শ্লোকে শ্রীল রূপ গোস্বামী পাদ। তা গোবর্ধনের নিকটে বাস মানে ওই রাধাকুণ্ড তীরে বাস। দেখেছেন শ্রী চৈতন্য মঠে রাধাকুণ্ড প্রতিষ্ঠা করেছেন প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর।
হুম
আর রাধাকুণ্ড কার চক্ষু? গোবর্ধন। সেইখানে গোবর্ধন প্রতিষ্ঠা করেছেন, কারণ এই যে ভজন কুটির রয়েছে না, প্রভুপাদের ভজন কুটির,
হুম।
যেখানে প্রভুপাদ, তীর্থ গোস্বামী মহারাজ, পরমানন্দ বিদ্যারত্ন প্রভুর বিগ্রহ রয়েছেন একসঙ্গে, ওইটি প্রভুপাদের ভজন কুটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইখানে ওই রাধাকুণ্ডের দিকে দর্শন করে প্রভুপাদ নিজে রাধাকুণ্ড প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ,
আর রাধাকুণ্ড কোথায়? গোবর্ধনের উপরিভাগে, গোবর্ধনের চোখ, এই জন্য রাধাকুণ্ড শ্যামকুণ্ড।
হুম।
তো সেই গোবর্ধনের নিকটে আমাকে বাস দাও মানে গোবর্ধনের নিকটে রাধাকুণ্ডে আমাকে স্থান দাও, গোবর্ধনের প্রতি প্রীতি। সেই জন্য এইটা আমাদের রঘুনাথ দাস গোস্বামীপাদ লিখেছেন, আর প্রভুপাদ এইটা খুব দেখি নাই তা নয়, দেখা অনেক রকম হয়, একটা সাক্ষাতে দেখা হয়, আর একটা হচ্ছে তাদের জীবন দর্শন সম্বন্ধে জানা যায় যে তাদের কি শিক্ষা, প্রভুপাদের আচরিত শিক্ষা মানে আচরিত এবং প্রবর্তিত শিক্ষা তারা নিজের জীবনে পালন করেছেন, সেটা হয়। তারপরে তাদের শ্রীবিগ্রহ রয়েছেন ধামে, হ্যাঁ, আমার গুরু মহারাজের শ্রীবিগ্রহ দেখতে পাবেন, তীর্থ গোস্বামী মহারাজের শ্রীবিগ্রহ আছেন, পরমানন্দ বিদ্যারত্ন প্রভুর আলেখ্য আছেন, তারপর আমাদের সখীচন্দ্র দাস বাবাজি মহারাজের আলেখ্য আছেন। আর এই নবদ্বীপ এবং ঘাটে যত গৌড়ীয় মঠ আছে সেখানে সব তাদের প্রতিষ্ঠাতা সকলেই এক প্রভুপাদের এক একজন শিষ্য, তাদের সব বিগ্রহ রয়েছেন, আলেখ্য রয়েছেন। দেখি নাই বলা ঠিক নয়, সাক্ষাতে দেখা হয় নাই, কিন্তু এটাও এক ধরনের, এটাও সাক্ষাতে দেখা যদি আমরা হৃদয় থেকে দর্শন করতে পারি। তা এখন তারাই প্রভুপাদের শিক্ষা জীবনে পালন করে আমাদেরকে দেখিয়েছেন। এই জন্য আজকে আর সেইগুলি নেই বলে আমরা প্রভুপাদের শিক্ষা সব ভুলে যেতে বসেছি।
তারা যদি সাক্ষাতে যতদিন প্রকট ছিলেন ততদিন তাদের জীবনই ছিল এক একটা গ্রন্থ। হ্যাঁ, এই যে আজকে আমরা পড়লাম শ্রীল ভক্তি প্রমোদ পর্যটক গোস্বামী মহারাজ, এনাকে তো আমি দেখেছি বহুবার, এনার সঙ্গে দক্ষিণ ভারতে এক মাস গেছিলাম। প্রভুপাদের শিষ্য, খুব স্নেহ করতেন, জলদ গম্ভীর স্বরের হাসি ছিল, হাসতেন খুব সুন্দর। আর যেখানে কোনো প্রকার সিদ্ধান্ত বিরোধ দেখতেন প্রচণ্ড রেগে যেতেন, সে এমনভাবে তাকাতেন সবাই বুঝতে পেরে যে ভুল হয়ে গেছে। হ্যাঁ, এই পর্যটক গোস্বামী মহারাজ। তা এখন তাদের জীবনই ছিল প্রভুপাদের উপদেশামৃত। এই যে আমরা এখন গ্রন্থাদি পড়ছি, প্রভুপাদের পত্রাবলী, উপদেশামৃত, এই এক একজন আচার্যই ছিলেন সেই গ্রন্থরূপী। অতএব অনেকে যখন তারা পড়তে পারতেন না, এনাদের কাছ থেকে শুনতেন, এনাদেরকে দর্শন পেতেন, এতেই তাদের ওই একই হতো। এখন দেখুন আজ সাক্ষাতে তারা প্রকট নেই বলে জগতে কত অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। আবার তাদেরই চরণে অপরাধ করছে বেশিরভাগ সব লোক। হ্যাঁ, এই প্রভুপাদের শিষ্যগণের চরণে সকলের সম্মুখে অপরাধ করছে, আর আমরা সেইগুলি সব শুনে আসছি অনেকে। এই জন্য আমরা প্রভুপাদের কৃপা পাচ্ছি না।